নমস্কার বন্ধুরা, মধুমিতাস ডায়েরিতে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো সুন্দরবন পার্ট ওয়ানটা আমি দেখিয়ে দিয়েছি, এটা ডে টু। ডে টুতে দেখুন সকালবেলা উঠেই 7টার মধ্যে উঠেই দেখুন কেমন ভিড় লঞ্চ ঘাটে। তো আমরা ছিলাম আসিফ বোট, তো আমরা সেজে গুজে রেডি হয়ে লঞ্চে উঠে গেছি। লঞ্চে উঠেই কিন্তু পেয়েছিলাম চা আর বিস্কিট। তো ওটা খাওয়ার পরে ভিডিও আমি খাওয়ার আজকে খুব একটা করতে পারিনি দুপুরের ছাড়া। তো চা বিস্কিট খাওয়ার পরেই চলে এসেছি একটা স্পটে। তো সেই স্পটটা দেখাবো। আর সুন্দর করে দেখুন কি সুন্দর এই দৃশ্যগুলো যেন আমার চোখে এখনও ভাসছে। মানে এইরকম জলপথে খুব একটা তো যাওয়া হয়নি, তাই এতটাই ভালো লাগছে যে বলাই বাহুল্য। তো এই যে দেখুন আমরা রেডি টেডি হয়ে বসে পড়েছি, আর খানিক পরেই, বেশিক্ষণও লাগেনি, পরের স্পটে আমরা পৌঁছে গেছি। তো আজকে ফুল ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর একটা ভিডিও, 3 দিনে 3টে ভিডিও আমি করেছি, তো যতটা পারবো আপনাদের সঙ্গে দেখাবো, দেখলে আশা করি ভালো লাগবে। আর এই দেখুন এত দূরে একটা বোট যাচ্ছে, এটা কিন্তু বেশ বিশাল জাহাজ এটা বলতে গেলে। এটা কিন্তু মালবাহী জাহাজ, মানে নানান রকম মাল দ্রব্য। এখানে কিন্তু বাংলাদেশ ঢাকা লেখা আছে মানে জাহাজটার মধ্যে। তো চলে এসছে, এই দেখুন I love Sundarban. তো এখানে একটা স্পট রয়েছে, আর এখান থেকেই দেবে আমাদের গাইড। তো আমাদের বোট থেকেই দিয়েছিল, এটাও আমাদের কোনো চার্জেবল নয়, ওখানকারই চার্জ। তো চলুন দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। উনি কি কি বুঝিয়ে দেবেন। এখানে ওয়াচ টাওয়ার আছে, সবই আছে। এই যে দেখুন এই স্পটটায় চলে এসেছিলাম, সজনেখালি টাইগার রিজার্ভ। আজকের ভিডিওটা একটু গাইডের কথা শুনে গাইডের কথাগুলো শোনাবো, সেটাই আশা করি বেশি ভালো হবে আমার কথার থেকে, কারণ ওনারা যা জানেন হয়তো আমি কিছুই জানি না। তো চলুন দেখতে থাকুন, আশা করি ফুল ভিডিওটা ভালো লাগবে। আর আমরা কতটা মজা করেছি, কতটা এনজয় করেছি, লাস্ট দিনের ভিডিওটাই দেখাবো।
জঙ্গলের ভেতরে এন্ট্রি করতে পারি। তো আপনারা যে স্পটটাতে আছেন এখানে দেখার মধ্যে আপনারা পাবেন একটা টার্টল পন্ড, একটা crocodile pond, watch tower, map of Sundarban আর সুন্দরী ট্রি। তো প্রথমে টার্টল সম্পর্কে বলি। এখানে যে টার্টলগুলো আপনারা দেখতে পাচ্ছেন এরা খুবই বিরল প্রজাতির একটা কচ্ছপ, কারণ সমস্ত ভারতবর্ষে এরা প্রায় বিলুপ্ত, কিন্তু সুন্দরবনে প্রায় 300টার কাছাকাছি এদের অস্তিত্ব এখনো আছে। 2011 সালে এদের মাত্র 9টা ডিম পাওয়া গেছিল। সেটা এরা কোল্ড ব্লাডেড হয়, তাই শীতের সময় রোদ পোহানোর জন্য চরের উপর বা ডাঙার উপর উঠে শুয়ে থাকে। কিন্তু ওরা যেহেতু এখন টেম্পারেচারটা নর্মাল, তাই জলের ভেতরেই আছে। মাঝে মধ্যে অক্সিজেন নেওয়ার জন্য এরা মাথা উপর দিকে তোলে, আবার জলের মধ্যে ডুবিয়ে নেয়। এদের বাংলার নাম হচ্ছে বালিগড় বা বালি কাঠা, আর এদেরকে সামুদ্রিক কাঠাও বলা হয়। আর ইংলিশ নাম হচ্ছে রিভার টেরাপিন, সায়েন্টিফিক নাম হচ্ছে বাটাগুরু বাস্কা। একটা মেলের ওয়েট হয়ে যায় প্রায় 14 থেকে 16 কেজি, একটা ফিমেলের ওয়েট হয় প্রায় 20 থেকে 25 কেজি। আর এরা বাঁচে শুধুমাত্র 30 থেকে 35 বছর পর্যন্তই। এখানে কিছু মডেল বানানো আছে দেখুন, যেগুলোকে দেখে আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো যে এরা কেমন দেখতে।
কই ইয়ে কই?
এখানে কি আছে?
কি বলছেন?
কুমির আছে।
ওই যে গাইড এসে গেছে।
গাইড আছে,
তো আমরা উঠে পড়েছিলাম ওয়াচ টাওয়ারে। তো ওয়াচ টাওয়ার থেকে আমি খানিক ভিডিও করেছি, পুরো জঙ্গলটার ভিডিও করেছি। তো এখানে আছে টার্টেল পয়েন্ট, আর বললো যে ক্রোকোডাইল পয়েন্ট, মানে এই যে ডোবা ডোবা করা আছে এর মধ্যেই কিন্তু ক্রোকোডাইলও আছে, কিছু টার্টেলও আছে। আর এই যে উপর থেকে দেখুন পুরো জঙ্গলটা কি ভালো লাগছে, পুরো চারিদিকটা সবুজ, এত ভালো লাগছে যে সত্যি করেই ভালো লাগছে। মানে এখানে বাঘ পাওয়া যায় থাকে নাকি আমি বলতে পারবো না, আশা করি নয়, কিন্তু ভেতরে গভীরে হয়তো কিছু থাকতেও পারে। এটা একটা লোকালয়ের মধ্যেই প্রায়, এখানে এই অনেকেই যায়, বেশ সব বোটরাই এখানে থামছে, একটা স্পট এটা। তো এরপরে চলুন, এরপরে আমরা আবারও বোটে চেপে গেছিলাম। তো নিচে একবার দেখাতে এলাম, এই যে দেখুন বিছানাগুলো সুন্দর, আগের দিনও দেখিয়েছিলাম খাট বিছানা, এত সুন্দর খাটগুলো লাগছে যে বলাই বাহুল্য। এখানে সবাই রেস্ট নিতে পারে। দুপুরে লাঞ্চ খাওয়ার আগে এই যে একটু বসেছিলাম, তো বসে এই জায়গাগুলো দেখাচ্ছিল, বলল চারিদিকটা একটু নজর রাখবেন, এগুলো কিন্তু বাঘ এখানে বেরোয়, তাই একটু দেখছিলাম। তারপরেই দুপুরে লাঞ্চে চলে এসেছি, ছিল সাদা ভাত, মসুর ডাল টমেটো দিয়ে, আর ছিল ঝুরঝুরে আলু ভাজা বাদাম দিয়ে। আর সুন্দর স্বাদ, মানে রান্নার কিন্তু প্রত্যেকটাই স্বাদ ছিল খুবই সুন্দর, আর খেতেও খুব টেস্ট, আজে বাজে রান্না করেনি, খুব টেস্ট। তারপরে ছিল কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। আগের দিন ছিল পুঁই শাক, আজকে ছিল কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। দেখুন আমার পাতে আবার একটা বস্ত মাথা পড়েছে, যদিও আমি খাই না সেরকম একটা, প্রচুর কাটা বলে আমার খেতে খুব একটা ভালো লাগে না। তো এই যে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, কিন্তু সবারই খুব একটা কচুর শাকটা পছন্দ হয়নি। ডাল আলু ভাজাটা দিয়ে, মানে চিপসটা দিয়ে ঝুরঝুরে আলু ভাজা তো আমার খুবই ভালো লাগে, তো এই দুটো দিয়েই বেশ জমিয়ে ভাতটা খাওয়া হয়ে গেছে। তারপরে তো মেন কোর্সে আরও সুন্দর সুন্দর আইটেম আছে, তো কচুর শাক খেয়ে শুধু শুধু মুখ নষ্ট করার কোনো যুক্তিটাই হয় না। তো আজকে ছিল ইলিশ পাতুরি, মেন আকর্ষণ ছিল ইলিশ পাতুরি। তো চলুন দেখুন কি কি খেয়েছি, কি কি করেছি সবটাই ওই প্যাকেজের মধ্যেই, কিন্তু আলাদা কোনো এক্সট্রা কোনো টাকা লাগেনি। এই যে ছিল সবার পাতে একটা করে ইলিশ পাতুরি, এত স্বাদ ইলিশ মাছটার কি বলবো, মানে সত্যি করেই খুব স্বাদ ছিল। আর আজকে ছিল বাঙাল ঘটির যুদ্ধ, শুধু ইলিশ বললেই হবে না, সঙ্গে ছিল কিন্তু গলদা চিংড়ি। গলদা মানে ওই বাগদা চিংড়ি, খুব বড় বড় সাইজ নয়, মোটামুটি সাইজের দু পিস করে চিংড়ি দিচ্ছিল। তো বললাম না ইলিশ আর চিংড়ি মানে হচ্ছে বাঙাল ঘটির যুদ্ধ ছিল আজকে, তো দুটোই খেয়েছি। এই যে ইলিশটা ছিল সফট নরম, আগের দিন ছিল ভেটকি আর ইলিশ, আজকে ছিল ইলিশ আর চিংড়ি। সকালে কিন্তু ব্রেকফাস্টে ছিল অনেক কিছুই, কচুরি আর ডাল, তারপরে চিংড়ির পকোড়া, ওগুলো সবই স্কিপ করেছিলাম, কিচ্ছু খাইনি, তাই ভিডিওতেও দেখাতে পারিনি। এই যে তারপরে হয়েছে এই যে বড় বড় সাইজের গলদা, মানে গলদা নয় বাগদা, সরি এটা গলদা বলা চলে না, বাগদা চিংড়ি। তো সাইজটা খুব একটা ছোট ছিল না, যেহেতু কাঠি দিয়ে করা আছে বলে তাই বেশ বড় বড়ই লাগছে।
তারপরে এই যে খেতে খেতেই সাইডগুলো আমাদের একবার করে তাকাতে বলছে, বলছে দেখলে এখানেই কিছু দেখতে পারেন, না হলে আর কিছু দেখার নেই কিন্তু। তাই তাকিয়েছিলাম, যেহেতু প্রচুর জল, এখন একটু জলটা নেমেছে ভাটার সময়, তাই বললো নামলে এই দিকে জল খেতে আসতে পারে, পারাপার করে, কিন্তু এত লোকের মানুষের আওয়াজ, বোটের আওয়াজ, তো আসার কোনো চান্সই নেই। তবু অনেকক্ষণ তাকিয়ে তাকিয়ে রইলাম যে কিছু যদি দেখতে পাই, মানে পাওনার উপরে পাওনা হয়ে যাবে, সেটাই হচ্ছে বড় কথা। আর বাঘ দেখতে পাওয়া তো সবার কাছে সৌভাগ্যের ব্যাপার না, আমাদের সেই সৌভাগ্যটা হয়ওনি। তারপরেই কিন্তু আরেকটা স্পটে নামার কথা ছিল, কিন্তু আমরা নামতে পারিনি। অনেকেই নেমেছে, আমরা নামিনি, শরীরটা কিছু অসুস্থতার জন্য আর নামতে পারিনি। তারপরে চলে গেছি আর একটা স্পটে, অনেক কটাই স্পট ঘুরিয়েছে। এটা হচ্ছে বনদেবীর মন্দির। তো দেখুন এখানে কিন্তু যারা কাঁকড়া মাছ ধরতে আসে তারা আগে এই জায়গায় পুজো দেয়, তো তারপরে যায় কাঁকড়া মাছ ধরতে, কারণ ওনাদের এটাই বিশেষ্য যে এই মন্দিরে পুজো দিয়েই সব কিছু সব সঠিক হবে।
বনবিবির মন্দির,
এই যে বাগদেবতা মা বনবিবির মন্দির।
বাঘ দেবতা ও বনবিবি।
তো এখানে কিছু বিশেষত্ব লেখা রয়েছে, আর গাইডের কাছে কিছু শুনে নিই।
লোকাল যে সমস্ত মানুষ মাছ কাঁকড়া ধরতে যায় সবাই এই দেবীকে পুজো দিয়ে তারপরে জঙ্গলের মধ্যে যায়। যখন আবার ফিরে আসে তখন এই দেবীকে পুজো দিয়েই আবারই ফিরে আসে। এই দেবী এখানে মানুষ খুব ভীষণভাবে, হিন্দু মুসলিম সমস্ত ধর্মের মানুষ এই দেবীকে ভীষণভাবে মানে। আমাদের আর সবাই কোথায়?
এটা কি আমাদের গাইড?
আর এই পাশে যে জাহাজটা আছে ওটা ক্যাটামেরিন টাইগার ফরেস্ট ডিপার্টমেন্টের জাহাজ। একটা সময় ফরেস্ট ডিপার্টমেন্ট এটা করে মানে পুরো জঙ্গলটাকে পাহারা দিত বা পুরো পেট্রোলিং করতো। এইখানে রেখে রেখে আস্তে আস্তে নষ্ট হয়ে গেছে। যখন ওই অফিসটা না
কি বলেছিলাম, নিচেরটা সিলভার কালার, ওপরটা ডিপ গ্রিন।
হ্যাঁ, কি গাছ বললেন?
লাগলো
এটা কি?
সুন্দর গাছের ফল হয়ে আছে, উপরে তাকান, পাতা ছিঁড়বেন না।
এটা কি?
সুন্দরী সুন্দর, ওপর দিকে সুন্দরী গাছের
এটা সুন্দরী। ও সুন্দরী গাছের ফল।
পুরো আমার মতো সুন্দর দেখতে।
ফল হয়ে আছে।
ওটা ফলগুলো দেখো, এই আর ফল, সুন্দরী ফল।
এই যে সুন্দরী ফল,
ওপরটা ডিপ সবুজ, তলাটা সিলভার।
এই যে ফল,
আচ্ছা, আসিফ বোটে যারা আছেন একটু তাড়াতাড়ি আগে আসুন।
এই যে
আরে এখান থেকে ছবি তোলা, এটা সুন্দরী, সুন্দরী, আরে সুন্দরী, সুন্দরী।
এটা কি ফল? ধরে ধরে তুলে দিন।
আরে প্রচুর, এ দেখো, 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 দেখো।
ও মা, এই তো সামনেই তো থোকা থোকা সুন্দরী ফল।
হ্যাঁ হ্যাঁ, সুন্দরী।
হ্যাঁ, জঙ্গলের ভেতরেও অনেকে গাছটা দেখতে পেয়েছেন।
কি
কোনটা এইটা?
গাছটার নাম হচ্ছে গর্জন গাছ। আর এই যে বট গাছের মতন ঝুড়ি নেমে গেছে, এটা হচ্ছে গর্জন গাছের ঠেসমূল, যেটা হয়তো এতদিন আপনারা বইতে পড়েছেন, আজকে লাইভ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেস্ট ঠেস মন।
আর এই ঠেসমূলটা যখন হচ্ছে জঙ্গলের ভেতরে অনেকগুলো একসাথে থাকে, খাঁচার মতন হয়ে যায়। যে কোনো ছোট ছোট বন্যপ্রাণী বাঘ যখন ওদেরকে খেতে আসে, ইজিলি ওরা এর ভেতর ঢুকে যায়, ফলে বাঘ ওদেরকে ধরতে পারে না।
এই সুন্দরী ফলটা দেখবি কি সুন্দর দেখতে।
আর এখানে দেখুন এক ধরনের লাল কাঁকড়া দেখতে পাচ্ছেন। এই কাঁকড়াগুলোর নাম হচ্ছে রেড ফিডলার ক্রাব।
কই?
আর ওখানে ছোট ছোট একটা মাছ দেখতে পাচ্ছেন হাঁটছে এরকম করে করে,
ওই যে, হ্যাঁ কই, ওই দেখ।
ওই মাছগুলোর নাম হচ্ছে মাডস্কিপার। ওরা কিন্তু অ্যামফিবিয়ান, হ্যাঁ হ্যাঁ, চলে আসুন।
আছে মাছগুলো। লাল।
জঙ্গলের ভেতরে ভেতরে যে মোটা মোটা লম্বা লম্বা শ্বাসমূলগুলো দেখেছিলেন, এই পশুর গাছেরই।
হ্যাঁ,
আর এগুলো এতটাই সুচালো হয়, যদি কোনো মানুষকে ছুঁড়ে দেওয়া হয় সেও কিন্তু গেঁথে যাবে। তাহলে আমাদের
আরেকবার বলতে হবে, আমি শুনিনি। প্রচুর গাছ।
আচ্ছা, এই যে সামনে গাছটা দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে পশুর গাছ।
হ্যাঁ
এই গাছটার যে মোটা মোটা জঙ্গলের ভেতরে শ্বাসমূলগুলো দেখেছিলেন, এই পশুর গাছেরই শ্বাসমূল ম্যাক্সিমাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলো এতটাই ধারালো বা সূচালো হয়, যদি কোনো মানুষকে ছুঁড়ে দেওয়া হয় সেও কিন্তু গেঁথে যাবে।
ওই যে বাবু দেখ,
প্রত্যেকটা মানুষ জানে যে গরান গাছ বা নামটা সবার মনে থাকে, কিন্তু গাছটা হয়তো অনেকে চেনেন না। এই হচ্ছে সেই গরান গাছ। আর এটা আমাদের রক্ষা কবচ হিসাবে কাজ করে, সুন্দরবনের রক্ষা কবচ হিসাবে কাজ করে বলার কারণটা হচ্ছে যে যখন সাইক্লোন হয় বেশিরভাগ এই ধরনের গাছ, মানে দেখুন এর কোনো গুড়ি নেই, ফলে কি হয় সাইক্লোন এতে এসে বাধাপ্রাপ্ত হয়, ওর গতিটা অনেকটা কমিয়ে দেয়। এবার যদি কোনো গুড়ি জাতীয় গাছ হতো বা বৃক্ষ জাতীয়, ও সাইক্লোন কী করতো, উপরে ফেলে দিত, কিন্তু এই জাতীয় গাছকে সাইক্লোন উপরে ফেলতে পারে না, সেই জন্য এরা আমাদের রক্ষা কবচ হিসাবে কাজ। এটা হচ্ছে খলসি গাছ।
আরে দাঁড়া, চুপ কর। কই?
খলসি গাছের মধু আমাদের সুন্দরবনের বিখ্যাত মধু। বিখ্যাত বলার কারণটা হচ্ছে এই গাছের ফুলটা যখন ফোটে অন্য কোনো গাছের ফুল সেই সময় আসে না, ফলে মৌমাছি যা মধু কালেকশন করে এই গাছের ফুল থেকেই করে থাকে, ফলে ওটা পুরোটাই পিওর হয়। পিওর বলার কারণ ওতে অন্য কোনো ফুলের মিক্সড ভাব থাকে না। তার মানে এটাই নয় যে অন্যান্য গাছটার নাম হচ্ছে গেওয়া গাছ। এই গাছের পাতা বা ডাল ভাঙলে বা এরকম কাটলে তো সাদা আঠা বেরোয়, ওই আঠা যদি কোনো মানুষের চোখে পড়ে তো সে লাইফ টাইমের জন্য ব্লাইন্ড হয়ে যাবে। সেই জন্য এটাকে ব্লাইন্ড your I প্লান্টও বলা হয়।
আরে সর্বনাশ, তাহলে এই গাছগুলো কাটে না, কেউ হাত দেয় না।
বিষাক্ত।
সুন্দরবনের ম্যাপ ইনক্লুডিং বাংলাদেশ, এর টোটাল আয়তন 26,000 স্কোয়ার কিলোমিটার, যার 60% বাংলাদেশ আর 40% ইন্ডিয়া। এই যে ইয়েলো রেড বা ইয়েলো বর্ডারটা যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রায়মঙ্গল রিভার, যার হচ্ছে এই পাশটা বাংলাদেশ আর এই পাশটা ইন্ডিয়া। তো ইন্ডিয়া বাংলাদেশের আয়তন হয়ে যায় প্রায় 16,000 স্কোয়ার কিলোমিটার, আর ইন্ডিয়ান পার্টের আয়তন হয়ে যায় প্রায় 10,000 স্কোয়ার কিলোমিটার। এই 10,000 স্কোয়ার কিলোমিটারের মধ্যে টোটাল আইল্যান্ড আছে 102, যার 54 হিউম্যান হ্যাবিটেশন যেটা এই পাশটা, আর 48 হচ্ছে ফরেস্ট আইল্যান্ড যেটা এই পাশটা। ফরেস্ট আইল্যান্ডকে আবার দুটো পার্টে ডিভাইড করা হয়, এটা হচ্ছে ডিভিশনাল ফরেস্ট আর এটা হচ্ছে টাইগার রিজার্ভ। আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি টাইগার রিজার্ভে। টাইগার রিজার্ভের আবার তিনটে পার্ট আছে, এটা হচ্ছে স্যাঞ্চুরি এরিয়া, এটা বাফার এরিয়া, আর নিচেরটা পুরোটাই কোর এরিয়া। স্যাঞ্চুরি এরিয়ায় শুধুমাত্র ট্যুরিজম হয়, বাফার এরিয়া 80% ফিশিং, 20% ট্যুরিজম হয়। আর কোর এরিয়ার শুধুমাত্র নেতিধোপানি বলে একটা ক্যাম্প আছে যেখানে ট্যুরিস্টরা যেতে পারে, যেটা হচ্ছে স্যাঞ্চুরি এরিয়া থেকে প্রায় 1 ঘন্টা সময় লাগে।
নেতিধোপানি নাকি বলেন?
হ্যাঁ, নেতিধোপানি। আর না হলে এটা পুরোটাই ওয়াইল্ড লাইফের জন্য, বন ও বন্য প্রাণীর জন্য। শুধুমাত্র এই এরিয়াগুলোতে ডিপার্টমেন্টের লোকজনরা আসতে পারে, তাছাড়া এখানে আর কোনো সাধারণ মানুষের প্রবেশ নেই।
আমরা কোন জায়গায়, কোন লোকেশনটায় রয়েছে এখন?
সব বলে দেবো। আর সব থেকে নিচে হচ্ছে বে অফ বেঙ্গল। এখানে আপনারা যা নদী দেখতে পেলেন কোনোটাই নদী নয়, শুধুমাত্র যেই নদীর নামগুলো আমি বলেছিলাম ওইগুলোই শুধুমাত্র নদী। তাছাড়া বিভিন্ন আমরা যে এই যে ফরেস্টের ভেতরে বা যাওয়ার সময় যেসব খাড়ি বা খাল দিয়ে আসলাম সবই কিন্তু বে অফ বেঙ্গলের ব্যাকওয়াটার। হাই টাইডের সময় ওয়াটার লেভেল হাই হলে এখানে জোয়ার হয়, আবার ওয়াটার লেভেল ডাউন হলে এখানে ভাটা হয়। এখন আমরা দাঁড়িয়ে আছি, কোথায় গেল? এই তো you are here Sudhanyakhali. এখানে সকালবেলা আমাদের এখানে ছিল সজনেখালি। সজনেখালি থেকে আমরা এই ফরেস্টের বাইরে দিয়ে পুরোটা এদিক থেকে আমরা দোবাঁকি পর্যন্ত এসেছিলাম। আবার দোবাঁকি থেকে ঘুরে আমরা বিভিন্ন খালখালি দিয়ে আমরা সুধন্যখালি অবধি এসেছি। সুধন্যখালি এখানটায় দেখে আমরা এখান থেকে ফরেস্টের বাইরে বেরিয়ে যাব। ফরেস্টের বাইরে বেরিয়ে এখান থেকে আমরা এই সজনেখালির এই অপোজিটে এখানে আমরা পাখিরালয় চলে যাব। বুঝতে পেরে? আর এটার এতটা ভ্যালু কারণটা হচ্ছে এদের ব্লাড দিয়ে, এদের ব্লাডটা ব্লু রঙের হয়, যেটা দিয়ে উন্নত মানের ওষুধ তৈরি কাজে ব্যবহার করা হয়। আর শুধুমাত্র সুন্দরবনেই এরা পাওয়া যায়। বিভিন্ন ফিশারম্যানদের জালের মধ্যে এরা অনেক সময় আটকে আটকে উঠে আসে, কিন্তু সুন্দরবন থেকে এদের নেওয়ার পারমিশন কিন্তু নেই, তাই এটাকে কেউ নেয় না।
ওই স্পটটা থেকে বেরিয়ে এসে অনেক কিছু জানার পরে আজকে ফল ছিল পেয়ারা। পেয়ারা কাটা, এই যে ফল, এটা খাওয়ার পরেই নামিয়ে দেওয়া হয়েছিল আমাদের, কিছু আরেকটু ঘুরিয়ে দিয়েই নামিয়ে দেওয়া হয়েছিল আমাদের স্পটে। তো মানে আমরা যেখানে পাখিরালয়ে ছিলাম সেখানে।
রেনবো,
তো এই দেখতে দেখতে জল, মেঘ, বৃষ্টি আর সামনে রামধনু উঠেছে।
পুরো আকাশটা জুড়ে এখন বৃষ্টি হবে, দেখ না রামধনু হচ্ছে তো, বৃষ্টি হবেই।
তো এইগুলো দেখতে দেখতেই পেরিয়ে আসছিলাম। এত ভালো লাগছিল, মনটা একেবারে মানে উৎফুল্ল, মানে ফ্রেশ মাইন্ড যাকে বলে, এই জায়গাটা এসে ফ্রেশ মাইন্ড হয়ে গেছিলো, মানে খুবই ভালো।
আসছে
এই যে রামধনু উঠেছে, বারবার দেখাচ্ছি রামধনু উঠেছে। তো এই যে সুন্দর প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে আমরা ফিরে গেছিলাম।
বৃষ্টি হবেই একবার, কারণ রামধনু উঠলেই বৃষ্টিটা হয়।
সেই সেকেন্ডের আমাদের ট্রিপটা আজকে এখানেই শেষ করলাম। রাতের খাবারে ছিল ফ্রাইড রাইস আর চিকেন কষা, আর সন্ধেবেলায় ছিল চাউমিন। তো ওগুলো আমরা আর কিচ্ছু খাইনি, তাই আমি কোনো ভিডিওই করতে পারিনি, কারণ এত খাওয়া সহ্য করার ক্ষমতাটাও সবার থাকে না। তাই এইটুকুর মধ্যেই আজকে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। পরের মানে 3 দিনের ট্যুরটাও দেখাবো, সেদিনেরও অনেক অনেক আকর্ষণ, অনেক জিনিস আছে, সবটাই দেখাবো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।